আজ বিশ্ব যোগা দিবস, আর গোটা দিন ব্যাপী আমরা বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ জেলায় জেলায়, ব্লকে ব্লকে, স্তরে স্তরে কিন্তু যোগা প্রতিযোগিতা দুঃখিত আচ্ছা যোগা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, তারই কিন্তু বিভিন্ন ছবি তুলে ধরছি। তবে এবার দেখা গেল যে আন্তর্জাতিক যোগা দিবসকে কেন্দ্র করে যোগ ব্যায়াম এবং শারীরিক মানসিক সুস্থতার উপকারিতা তুলে ধরে আজ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে বিধায়ক ভগবান দাসের উদ্যোগে কুমারঘাটের রাজপথে হয় এই যোগা অনুষ্ঠান। যোগাতে অংশগ্রহণ করেন পাবিয়াছড়ার বিধানসভার বিধায়ক সহ সমাজসেবী কার্তিক দাস, সমাজসেবী পবিত্র দেবনাথ সহ অন্যান্যরা। আন্তর্জাতিক যোগা দিবস হল যোগ ব্যায়ামের স্বীকৃতি স্বরূপ একটি দিন, যা দু হাজার চোদ্দ সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হওয়ার পর থেকে প্রতি বছর একুশে জুন বিশ্বজুড়ে পালিত হয়। যেহেতু যোগ ব্যায়াম শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য উল্লেখযোগ্য উপকারিতা দেখিয়েছে, জাতিসংঘ কর্তৃক প্রাচীন ভারতের উদ্ভব এই সুস্থতা অনুশীলনকে বিশ্বব্যাপী প্রচার করা গুরুত্বপূর্ণ বলেই বিবেচিত হয়েছিল। সে বিষয়ে কি বলছেন বিধায়ক, শোনাচ্ছি।
আজকে বিশ্ব যোগা দিবস, তো সারা বিশ্বে তথা আজকে সারা ভারতবর্ষেই এই দিনটি আমরা উদযাপন করে থাকি প্রতি বছরের ন্যায়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি, ওনাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই কারণেই যে ভারতবর্ষের প্রাচীন সংস্কৃতি এবং ভারতবর্ষের যে এই যোগা পদ্ধতিটা, এটা আজকে নয়, এটা বহু আগে থেকেই এই যে যোগা আজকের দিনে সেটা গোটা বিশ্বে সেই যোগাকে গ্রহণ করেছে এবং বিশ্ব যোগা দিবস হিসাবে আজকের এই দিনটি পালন করা হচ্ছে। তো আমি মনে করি যে ঠিক আছে, সেই যোগা দিবসকে আমরা খুবই একটা সুন্দরভাবে পরিবেশের মধ্যে আমরা এটা উদযাপন করি। তবে আমার মনে হয় সেটা ওই দিনটার মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রত্যেক দিন আমরা প্রত্যেকেই যেন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই নিয়মিত সেই যোগা অভ্যাস আমরা করি। এতে আমরা জানি যে আমরা আজকের দিনে যে প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ব্যক্তি বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন শারীরিক সমস্যা আমরা ভুগছি এবং ডাক্তারের দ্বারস্থ আমরা হচ্ছি। তো আমরা যোগা থেকে যেটা জানতে পারলাম যে যোগার মাধ্যমে সম্পূর্ণভাবে শরীরকে সুস্থ রাখা যায় এবং আমি নিজে সুস্থ মানে আমার পরিবার সুস্থ, আমার পরিবার সুস্থ মানে আমার রাজ্য সুস্থ, রাজ্য সুস্থ মানে আমার রাষ্ট্র সুস্থ, রাষ্ট্র সুস্থ মানে আমার সমাজ সুস্থ। তো সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র গঠন করার জন্য প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত এবং প্রতিদিন নিয়মিত প্রাণায়াম করা উচিত, সেটা আমি মনে করি।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। তিনি বললেন যে বর্তমানে এই যোগ কতটা গুরুত্বপূর্ণ, যেহেতু যোগ ব্যায়াম শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য উল্লেখযোগ্য উপকারিতা দেখিয়েছে। জাতিসংঘ কর্তৃক প্রাচীন ভারতের উদ্ভব এই সুস্থতা অনুশীলনকে বিশ্বব্যাপী প্রচার করাই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হচ্ছে বলে জানালেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।